মোহাম্মদ ফরহাদ হোসেন।
আপু কি নাম আপনার?
সুমাইয়া আক্তার।
আচ্ছা, মুভি দেখতে আসছেন?
অবশ্যই আপাতত ইচ্ছা আছে Borbaad দেখার।
কি মুভি? Borbaad দেখা।
হ্যাঁ, যদি টিকিট না পাই তাহলে দাগি দেখার ইচ্ছা আছে।
টিকিট তিন দিনে পাবেন না, তিন দিনের টিকিট।
তা তাহলে তিন দিন পরে টিকিট কাটতে হইব আর কি, তিন দিন পরে নিতে হইব।
আপু আপনি Borbaad কেন?
Borbaad সেম। হ্যাঁ,
Borbaad ই কেন? আরো তো অনেক মুভি আছে, কেন Borbaad?
ইচ্ছা আছে Borbaad এর, sakib khan.
Shakib Khan পছন্দের নায়ক।
আমি Shakib Khan এর হিউজ ফ্যান না, কিন্তু তারপরও আমি রিভিউ ভালো পাইছি, এই জন্য বলতেছি যে Borbaadটা দেখার খুব ইচ্ছা আমার।
আচ্ছা, টিজার ট্রেইলার বা গান এগুলো দেখা হচ্ছে আপনার?
হ্যাঁ, দেখা হয়েছে, আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
মানে মানে বাংলাদেশের মানে সিনেমা জগতের ভিতরে একটু আপডেটেড ভার্সন Shakib Khan নিয়ে আসছে, এই জন্য একটু বেশি বেটার মনে হইতেছে যে আপনার সিনেমা ফটোগ্রাফি বলেন যেটাই বলেন ভালো, এই জন্য একটু দেখার আগ্রহটা বেশি।
চাঁদ মামা গানটা দেখছেন? আপু আপনি চাঁদ মামা গানটা দেখছেন?
না, এখনো দেখা হয়নি।
না না, ইসে ইউটিউবে ফেসবুকে দেখেন না?
না, এখনো আমার এটা দেখা হয়নি।
আচ্ছা, এই মুভিটা যেহেতু আপনারা দেখেন নাই, আমি আজকে সকালে দেখছি,
হ্যাঁ, আচ্ছা,
তো যদি না দেখেন যে যতদিন পরে টিকিট পান দেখে নিয়ে, যদি না
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দেখার জন্যই তো আসছি।
দেখেন তাহলে অনেক কিছু হারাইবেন। যে
ট্রাস্ট মি, আমি টিকিট আমি ট্রাস্ট মি আমি এখানে টিকিট কাটতে আসছি। আমি এখানে বলা এখন যা বলবো যে যেই দিনের টিকিট হয় যদি সম্ভব হয় দেওয়ার, তা আমি অগ্রিম বুকিং দেওয়া যাবো বা অগ্রিম কাটা যাবো যদি পসিবল হয়। না হলে আমার খুব ইচ্ছা আছে, এখানে না হলে আমি অন্য জায়গায় ট্রাই করব, আমার ইচ্ছা এটাও আছে, কিন্তু আমি দেখবো শিওর।
আমি একদম একটা সলিড কথা বললাম, আমি Shakib Khan এর ব্যক্তিগতভাবে Shakib খানকে এত পছন্দ করি না, বুঝছেন?
জি, আমিও Shakib Khan এর ব্যক্তিগত ফ্যান না। আচ্ছা,
কিন্তু এই মুভি দেখার পরে মনে হয়েছে যে বাংলাদেশে এইরকম মুভি আর কোনোদিন হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি আমিও এরকমই শুনছি।
হ্যাঁ, এটা রিভিউ শুনে তো মানে আরো বেশি এক্সাইটমেন্ট আছে দেখার।
বাংলাদেশে মনে হচ্ছে যে আমি বলিউডের মুভি দেখতেছি, তামিল বলিউডের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার কাছে কিছু কিছু দিক থেকে মনে হয়েছে যে বলিউডও ফেল, মানে Shakib Khan এর যে লুক দিছে এই মুভিতে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে কি বানাইছে।
আমি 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 প্রতিদিন একটা মুভি দেখি আমার মোবাইলে ডাউনলোড করে। আমি এত মুভি ফ্রিক, আমি বিশ্বাস করেন কিনা জানি না, আমি না হলে এ পর্যন্ত বিশটা রিভিউ দেখছি যে বর্তমানে যে চারটা আছে, চক্কর বলেন, দাগি বলেন বা Borbaad বলেন, সব কোনটা ভালো আছে। প্রথমে আমি ওরে বলছিলাম যে তোমাকে আমি Shakib Khan এর যেহেতু ফ্যান না, তা আমি তোমাকে দাগি দেখাবো, Afran Nishoর অ্যাক্টিং আমার অনেক ভালো লাগে। কিন্তু ও রিভিউ দেখার পর আমার ইয়া চেঞ্জ হয়ে গেছে একটু, মানে এখন ডিসিশন নিছি যে না আমি আগে Borbaad দেখবো, তখন বলে দাগিও দেখবো, যে দাগি দেখতে না পারি তাহলে ওটিটিতে যখন আসবে তখন দেখে নেবো আর কি।
হ্যাঁ।
জি,
আচ্ছা আপু, আপনি কোনটা দেখবেন আগে?
জি, আমি Borbaad আগে দেখবো।
Borbaad
আমি দেখবো Borbaad তো অবশ্যই, ও ও ফ্যামিলি প্যাকেজে আসবে।
আমরা একসাথেই তো।
আপনি তো ফ্যান না Shakib Khan, উনি তো ফ্যান,
না ফ্যান না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার তো ভালো লাগে।
ও ওর ভালো।
আমি সত্যি কথা প্রিয়তমার পর থেকে Shakib Khan এর ফ্যান।
আচ্ছা, প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখছেন?
রাজকুমারটা দেখা হয়নি, প্রিয়তমা দেখেছি।
প্রিয়তমা দেখছেন? তুফান দেখছেন?
হ্যাঁ তুফান দেখেছি।
হ্যাঁ,
আচ্ছা, তুফানে তো সবগুলো লোকের চাইতে বেস্ট লুক ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিসে তুফানে? হ্যাঁ,
তো এইটা দেখার পরে এটা যখন দেখবেন না, তখন মনে করবেন যে তুফান কি, তুফান এই লোকের কাছে কোনো কিছুই নাই।
হ্যাঁ, আলটিমেটলি আর কি Shakib Khan এর। হ্যাঁ
মানে এখানে ওরে যে এত হ্যান্ডসাম দেখা যায়,
আপনি বলাতে তার এক্সাইটমেন্ট বাইরে যেতেছে দেখা।
এটা আমি সত্য কথা বললাম, ব্যক্তি বললাম না যে ব্যক্তিগতভাবে ওরে আমি পছন্দ করি, কিন্তু
আচ্ছা,
না আমি
এই মুভি দেখার পরে অভিনয় এই জায়গায় যদি অন্য কোনো নায়ক নিত কোনোদিন ক্যারেক্টারটা
আমি Sakib Khan এর পার্সোনালিটির ফ্যান না, প্রথম কথা। দেন আমি কত মুভির ফ্যানও না আমি, কিন্তু ওই যে প্রিয়তমা যখন দেখছি আমার মনে হইতেছিল ওর অ্যাক্টিং একটু ইমপ্রুভ হয়েছে আর কি, মানে একটু নেক্সট লেভেলে যাইতে যেতেছে। বাংলাদেশের সিনেমা জগৎ তো বুঝেনি কেমন, নেক্সট লেভেলে যেতে যেতেছে। তো এখন যেটা শুনতেছি আর কি, মানুষের মুখে বলেন বা রিভিউ দেখে বুঝতেছি, আমি আমার ট্রাস্ট মি, আমার হান্ড্রেড পার্সেন্ট আমার ইয়ে আছে যে আমি প্ল্যান আছে, আমি এই ঈদের ভিতরে আমি Borbaad দেখবো, তাও আমি হলে যাই দেখবো, না হলে আলটিমেটলি আমি ওরে সব ওটিটিতে ডাউনলোড করে দেখাই, কিন্তু এটা আমি সিনেমা হলেই দেখবো ওরে নিয়ে।
না না, ওটিটিতে দেখে Borbaad, সিনেমার মতো সিনেমা,
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলতেছি। এই আমার ও দেখবে Borbaad,
সিনেমার মতো সিনেমা।
তুমিও দেখবে Borbaad.
আপনার এইখানে সিঙ্গেল স্ক্রিনের পোলাপান কিন্তু মনে করেন যে Sakib Khan এর ভক্ত, তারা মিথ্যে কথা বলতে পারে, কিন্তু এই যে সিনেপ্লেক্সে যারা ছবি দেখে, এখানে কিন্তু সব শিক্ষিত ফ্যামিলি,
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
এরা কিন্তু হ্যাঁ না না, এই যে রিভিউ গুলো যে দেখেন না,
আমরা ভাই কারো ভক্ত না, আমরা মুভি ফ্রিক ভাই, মুভি ফ্যান। হ্যাঁ
হুম হুম
মাল্টিপ্লেক্সের রিভিউ দেখছেন না সিনেপ্লেক্সের, এখানে কিন্তু সব আসে শিক্ষিত পোলাপান ছেলে মেয়েরা।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ যারা, হ্যাঁ না
এখানে তো আর কেউ মিথ্যা ছবি ভালো হইলে ভালো বলে, খারাপ
না না না, হ্যাঁ
ভাই, ওই
হইলে খারাপ বলে।
অবশ্যই।
ওই সময়টা এখন আর নাই, বুঝেন নাই যে মানে ফেক রিভিউ দিব, ওই সময়টা এখন আর নাই, এখন চেঞ্জ হয়ে গেছে। এখন মানুষ দেখা বিশ্বাসী, এখন জিনিস দেখা ওটার ভ্যালু করবে আর কি, দাম দিবে ওইটার।
রাইট রাইট।
এর জন্য তো মানে রিভিউ দেখে আসছি, এখন যত পর্যন্ত নিজেরা না দেখবো এটা তো বলতে পারতেছি না।
আমি আমি চিন্তা করছিলাম যে ইসে মহাখালী থেকে দেখে এসেছি, আমি চিন্তা করতাম এই জায়গায় যদি টিকিট থাকতো আর একবার দেখতাম, বুঝছেন?
আচ্ছা, আমি এখন কি করবো জানেন, এখানে পাইতেছি আপনার কথা শুনে যেতে মনে হইলো আমি কাউন্টারে যাবো এখন, যদি না হয় আমি মধুমিতা যাবো ফার্স্ট, না হলে লাইনে যেতে হইব আমার।
আমি আমার বাসা ইতে নবীনগর, বুঝছেন?
আচ্ছা, সাভার নবীনগর।
এখন সাভার নবীনগর দুই দিন ধরে এখানে আছি রিভিউ নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
ঢাকায়ও
আমরা আসছি পুরান
আচ্ছা
বাসা আছে,
ঢাকা থেকে আসছি।
ও আচ্ছা, আপনি এখানে এখানে নিউজ কভার করতেছেন, অন্য কোনো হল না কেন?
ঢাকায়ও বাসা আছে। না, কালকে নিছি মধুমিতায়, তারপর এখানে আসছি।
আচ্ছা, মধুমিতা নিছেন। আচ্ছা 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 আচ্ছা
আজকে আবার মহাখালী আমার বাসার কাছে সিনেপ্লেক্সের ছবি দেখে এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আবার রাত্রে চলে যাবো সাভারে। চিন্তা করছি সাভার সেনার অডিটোরিয়ামে আবার যাই দেখবো এই মুভিটা।
আচ্ছা,
মানে আমি এক ছবি দুইবার কোনোদিন দেখি না।
ভাই আমি একটা জিনিস বলি, আমি কোনো ব্যক্তিগত কারো ফ্যান না, আমি একটা মুভি লাভার, আমি মুভি ফ্যান। আমি মনে করেন কাজ অ্যাপ্রিসিয়েট করি, কাজ ভালো হইব আমি অবশ্যই মনে করেন ওটাকে দেখবো, সে আমার ফ্যান হো, আমি ওর ফ্যান হই আর না হই ম্যাটার করে না, আমার জিনিস ভালো, ভালো জিনিসে ভ্যালু
রাইট রাইট রাইট, এইটাই রাইট।
বুঝেন না, এত ছোট একটা বাচ্চাকে নিয়ে এসে পড়ছি মুভি
করতে হইব।
হ্যাঁ,
দেখতে।
না আজকে ইচ্ছে ছিল আমি দেখার জন্য আসছি।
আসলেই আপনি আপনি বিশ্বাস আমার কথা মনে করেন যে আমি মিথ্যে কথা কইছি না, হাসা কথা কইছি।
ঠিক আছে।
আমি কল্পনা করতে পারি না যে এই ধরনের মেকিং বাংলাদেশে হয়, এই ধরনের
না আমি আমি তো বলতেছি যে
হ্যাঁ,
মেকিং।
আমি না আমি টিজার ট্রেলার দেখেই,
তুফান তুফান তো আমরা দেখে মনে করছি তুফান is best ছবি, কিন্তু এইটা দেখে মনে হলো তুফান এই ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুফান টু আসার জন্য কিন্তু আমরা এখনো এক্সাইটেড, টুটা দেখার জন্য।
আমি মনে করেন ট্রেলার টিজার যখন আমি দেখছি আমি তখনই বুঝতে পারছি যে এটার ভিতরে আর কি ভ্যালু ফর মানি, যে এটার ভিতরে হ্যাঁ
না। ট্রেইলার টিজার দেখে যা মনে করছিলাম, আপনি যা আশা করতেছেন না ছবি দেখার পরে যা কল্পনা করেন নাই তার চাইতে আরো
এক্সপেকটেশনের লেভেল ক্রস
হাই লেভেল হয়ে যাবে।
অনেক মুভি আছে না, আমরা করি কি যা আশা করি হলে যাইয়ে দেখি যে ধর কি দেখলাম, এত চাপাবাজি করলো পরিচালকরা,
করে ফেলবো।
হ্যাঁ হয় এরকম,
হ্যাঁ
চাপাবাজি করে না অনেক,
হ্যাঁ অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ
যে অনন্য মামুন একটা চাপাবাজ, হ্যাঁ, যা চাপা মারে তার চাই হলে যাই দেখা যায় কিছু। এই মুভিটা দেখার পরে যা মানে যেই আশা করে গেছি তার চাইতে কিছু কিছু সিন দেখছি যা অবাক করা, যে বাংলাদেশের মুভিতে এটি হয়। তো যাই হোক,
যাক, best of luck for Shakib Khan. আশা করি sakib khan আমার সামনে আরো কয়েকটা ভালো মুভি দেবে আমাদের।
অনেক আমার মানে রিপোর্টার হিসেবে যা আলাপ করলাম আপনাদের, এগুলো কিন্তু করা উচিত না, আমার লাইফ চলে, কিন্তু আমি এই অনেকে শুনলে বলবো যে আমি মনে হয় শাকিব খানের চামচামি করতেছি, আসলে বাস্তবে কিন্তু আমি শাকিব খানের পছন্দই করি ব্যক্তিগত লাইফে, ওরে আমার
হ্যাঁ হ্যাঁ, না না না, করা উচিত না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কোনো টাকা হয়েছে। হ্যাঁ, আমি আমার আমি বললাম না,
না, ওর
ভালোই লাগে না।
আমি
এখন যা মুভিগুলো আসতেছে অনেক সুন্দর, মানে অনেক ভালো মানের মুভি আসছে।
পার্সোনালিটি ম্যাটার করে না, ম্যাটার করে ওয়ার্ক, আপনি কি কাজ করতেছেন।
মানে আমি পুরো ওর একটা মুভি ভালো লাগছিল নবাব শিকারি, শিকারি প্রথম যে,
আচ্ছা, আমি মনে শিকারি দেখছি, আমি
হ্যাঁ শিকারি মুভিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর রাজকুমার কাহিনীর দিক দিয়ে, অভিনয়ের দিক দিয়ে গত অনেকে তুফান টুফান
রাজকুমার দেখি নেই আমি।
রাজকুমারটা আমার এখনো দেখা হয়নি, কারণ মানে বাংলাদেশি
করে।
Don't take it wrong way,
নায়ক।
Razzak শাবানার ছবি দেখছেন? রাজ্জাক শাবানার আগে
অনেক
হ্যাঁ অনেক।
রাজকুমার ছবিটা হলো রাজ্জাক শাবানার, মানে মা
কারণ
don't take it
বাপ মানে যা কাহিনী, চমৎকার কাহিনী।
কি মানে রাজকুমারটা দেখা হয়নি কেন, কারণ বাংলাদেশে sakib khan মানে অ্যাব্রোবেরি করছে, তাই জন্য ভালো।
তুফানে ওর অভিনয় ভালো, কিন্তু কাহিনীর দিকটা যদি আর অভিনয়ের দিকটা যদি বলেন, রাজকুমার ওর জীবনের শেষ সেরা ছবি।
ও, এটাকে এখন এটা ড্রপ করে দিছে।
আর এইটা হইব, হ্যাঁ কাহিনীর লাইগা, আর এইটা হইব কি মেকিং, অভিনয়, মানে আপনার কি মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনার ফাইট, মানে লুক, এই দিক থেকে বেস্ট, এই দিক থেকে বেস্ট।
এভরিথিং, হ্যাঁ এভরিথিং। না, আমি অনেক আপনাদের বললামই, আমি হলাম মুভি লাভার প্রথম, আর বাংলা মুভির প্রতি আমার
আর যদি কাহিনী কাহিনী রাজ্জাক শাবানার ছবি দেখতে চান
হ্যাঁ
হুম হুম,
তাহলে রাজকুমার মুভিটা দেখে নাও,
যাক,
ইনশাল্লাহ দেখবো তাহলে।
রাজকুমার মুভিটা সেই রকম কাহিনী।
এটা ওটিটিতে পাওয়া যাবো।
যাই হোক, আচ্ছা এই যে ভালো ভালো মুভি ওর আসলে কিছু লোক আছে ওর পিছনে লাইগে যায়, ক্ষতি করার চেষ্টা করে।
হ্যাঁ
যেমন এই মুভিটা আমি দেখলাম যে এত সুন্দর মুভি, কোনো বাচ্চাদের নিয়েও দেখা যায়, মারামারি তো ইংলিশ ছবিতেও আছে, তামিল ছবিতে আমরা দেখি না, সবাই হাতে মুভি, কিন্তু এই যে নোংরামিটা করলো সেন্সার বোর্ডে ওর এই মুভিটা নিয়ে যে কাটাকাটি, হ্যাঁ ওই রকম কোনো সিনই নেই।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। যারা এগুলো করতেছে তারা মনে করবেন কি শাকিব খানের শাকিব খানের হেটার্স না, এটা হলো বাংলাদেশের সিনেমাকে তারা আগে বাড়তে দিবেন আর কি।
রাইট রাইট।
এটাই হলো গিয়ে বাস্তবতা। বাংলাদেশের সিনেমা যত দূরে যাবে, আমরা ব্যক্তি ব্যক্তিগত আমরা ফ্যান হিসেবে বলতে পারি যে আমাদের জন্য এটা বেটার, কারণ আমরা হচ্ছে আমাদের সিনেমার লেভেল অনেক আপ থাকি। তো যারা এগুলো করতেছে তারা মনে করবেন যে তারা সিনেমার হেটার, তারা ব্যক্তিগত শাকিব খানের হেটার না।
এই ছবিতে কিন্তু কাজী হায়াতও আছে, কাজী হায়াতের বারো একটা রোল আছে।
আচ্ছা আচ্ছা, আমি কাজী হায়াতের কাজের অনেক বড় ফ্যান।
কাজী হায়াতও কিন্তু সেন্সর বোর্ডের সদস্য, কাজী হায়াত কিন্তু সেন্সর বোর্ডের সদস্য।
আচ্ছা,
এই মুভি আটকাইবার সময় কিন্তু সেও একজন ওই জায়গায়,
আমি শুনছি এখানে বলে অনেকগুলা সেন্সর বোর্ড অনেকগুলো কাট ছেট করছে এখানে, এটার ভিতরে।
কিন্তু ছবি দেখে বোঝা যায় না।
আমি আমি যখন পর্যন্ত
কিন্তু এই যে মনে করেন একটা ছবি, এত সুন্দর ছবি বানাইলো, এত টাকা খরচ করে বিশ কোটি টাকার মতো, ওনরা যা ছবি দেখে যা বুঝলাম, ওনরা বলে চোদ্দ পনেরো কোটি, আমার মনে হয় যে আরো বেশি খরচ হয়েছে।
হ্যাঁ আমি শুনছি পনেরো কোটি টাকা বাজেট ছিল। ও আমি আপনি যখন পনেরো কোটি বলতেন না, আমি বলতেছি বাংলাদেশের সিনেমার জন্য পনেরো কোটি অনেক, কিন্তু বাইরের সিনেমার জন্য এটা কিছুই না।
আপনি ছবি দেখলে বুঝতে পারবেন না। যা দেখলাম মেকিং, আপনার একটা সিন, একটা সিন এক জায়গায় দুইবার নাই, মানে প্রত্যেকটা সিন দেখবেন আলাদা।
হ্যাঁ, আরো বেশি আরো বেশি গেছে। আচ্ছা, আর আমি এটাও শুনছি যে ওই ডিরেক্টরটা নাকি মনে করো কাজ এমন ভাবে করছে যে ক্যামেরা সিকোয়েন্সগুলো যে আছে না, মনে করো খুব ফুটা তুলছে, কোন অ্যাঙ্গেলেতে কিভাবে নিতে হইব, এই দৃশ্যটারে কিভাবে দেখাইতে হইব।
এটাই তো বাংলাদেশের, মানে বাংলাদেশের মুভিগুলো যদি এরকম আপডেট হয় তাহলে আমরা বাইরের মুভি দেখবো কেন এত, তাই না?
স্বাভাবিক না ভাই?
রাইট রাইট, ঈদ ছাড়াও যদি এই এই ধরনের মুভি যদি ঈদ ছাড়া আসে চলবে।
হ্যাঁ অবশ্যই। এখন তো ধরতে গেলে বাংলাদেশের মুভি কেউ দেখতেই চায় না, কিন্তু এরকম মুভি করাতে আর কি আমাদের আগ্রহটা বাড়তেছে।
আমি মনে করি ভাই আর্টকে এনকারেজ করা দরকার, আর্টকে আগে নিয়ে যাওয়া দরকার, বাংলাদেশের সিনেমাকে আরও আগে নিয়ে যাওয়া দরকার, সবাইকে সাপোর্ট করা দরকার। যারা যারা মুভি বাই করছে, niso হোক, sakib khan হোক, আমি চাই সবাইরই সাপোর্ট দেওয়া দরকার। আর স্পেশালি Borbaad অ্যান্ড আফরান নিশোর দাগি মাস্ট ওয়াচ, সবাইটা বলতেছি, আমি শুনছি শুনে বলতেছি, আর বাকিটা দেখে বলবো ইনশাল্লাহ।
দেখে আমার মন আমার কথা মিলেছে কিনা মনে করে
ঠিক আছে, ঠিক আছে, thank
অবশ্যই।
এই সিটিএস টিভিতে মেসেজ দিয়ে জানাই মেসেঞ্জারে।
you. কি সিটিএস টিভি? ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, যদি
Thank
ওকে,
ছবি দেখে যদি ভালো না লাগে তাহলে একটা গালি দিয়ে দিয়ে আমারে,
জি আচ্ছা,
<laughs>
আর যদি ভালো লাগে তাহলে তাহলে মেসেজ দিয়া।
মনে মনে দিব তাহলে।